আপনি যেখানেই যাবেন সবাই আপনাকে ভালোবাসবে, স্নেহ করবে, সম্মান করবে। শুধু আপনি যদি গোপনভাবে সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটি আপনি যদি পড়েন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার মান সম্মানকে বৃদ্ধি করে দেবে, আপনার মান সম্মানকে বাড়িয়ে দেবে, আপনার মান সম্মানকে বুলন্দ করে দেবে। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনাকে সবাই ভালোবাসবে, সবাই সম্মান করবে, স্নেহ করবে। আর আমরা তো সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন যার মান সম্মানকে বাড়িয়ে দেয়, পৃথিবীর কোনো শক্তি নাই যে তার মান সম্মানকে কমিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মান সম্মানে বৃদ্ধি হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটি পাঠ করবেন গোপনভাবে তিনবার। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার মান সম্মানকে বৃদ্ধি করে দেবে, আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দেবে, আপনার মানুষ সম্মানকে বাড়িয়ে দেবে, বুলন্দ করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কখন পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করেন ইনশাআল্লাহ আপনার মান সম্মানে বৃদ্ধি হয়ে যাবে। আপনি যেখানেই যাবেন সেখানেই সম্মান পাবেন, যেখানেই যাবেন সেখানেই আপনি ভালোবাসা পাবেন, যেখানেই যাবেন সেখানেই আপনাকে সবাই স্নেহ করবে, শ্রদ্ধা করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কীভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, একদম সহজ, যে কেউ এই আমলটি করতে পারে। শুধু জাস্ট এই সূরাটি আপনারা মুখস্থ করে নেবেন অথবা দেখে দেখে পড়বেন। যদি মুখস্থ করে নেন খুবই ভালো হবে, আর যদি আপনি মুখস্থ না করতে পারেন তাহলে আপনি মোবাইলে ফটো করে নেবেন, মোবাইল থেকে দেখে দেখে পড়বেন, অথবা যে কোনো যেভাবে পারবেন আপনি আর কি দেখে দেখে পড়তে পারেন, না দেখেও পড়তে পারেন। প্রিয় শ্রোতাবিন্দু, যখন আপনি ঘুম থেকে উঠবেন অথবা ফজরের নামাজের পর ফ্রেশ হয়ে আপনারা তিনবার অনলি আস্তে আস্তে সুন্দরভাবে সূরা কদর, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই সূরাটাকে আপনারা তিনবার পড়বেন সকালে, তিনবার পড়বেন সন্ধ্যাবেলা, ঠিক আছে? Morning evening only 3 time. কত সুন্দর আমল। এই আমলটা আপনি করবেন প্রতিদিন নিয়মিত, আপনি এই আমলটা করে যাবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মান সম্মান আল্লাহ রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছে। আপনি যত আমল করে করে যাবেন, এই আমলটা যতদিন করে করে যাবেন তত আপনার মান সম্মানে বৃদ্ধি হতেই থাকবে। যেখানেই যাবেন সবাই ভালোবাসবে, যেখানেই যাবেন সবাই আপনাকে স্নেহ করবে, মোহাব্বত করবে, সম্মান দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন। আমার তরফ থেকে সবাইকে আমি এজাজত দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যারাই তোমার এই সূরা কদরের আমলটি করবে নেক নিয়ত নেক উদ্দেশ্য নিয়ে, আল্লাহ তুমি সবাইকেই কামিয়াবি দাও, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করে দিলাম। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।